সাতষট্টি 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 ভাই, আর সাতষট্টি থেকে গরু শুরু, সর্বনিম্ন দাম থাকবে সাতষট্টি হাজার।
আচ্ছা, সাতষট্টির প্যাকেজ ভাই, সর্বনিম্ন সাতষট্টি। আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
প্রবাসী ভাই শুধুমাত্র অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিবে,
জি ভাই, প্রবাসী ভাইরা শুধু এক মিনিট ফোন দিয়ে অনলাইনে অর্ডার দেবে, তার বাসা পর্যন্ত আমি নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
তার বাসায় পৌঁছায় দেবেন এবং এসে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
সর্বনিম্ন দাম থাকে কত ভাই?
সর্বনিম্ন দাম থাকবে আপনার সাতষট্টি হাজার, সর্বোচ্চ দাম থাকবে আপনার তিরাশি হাজার।
জি, আর সর্বোচ্চ দাম কত থাকে ভাই? জি, গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল আমার দর্শক এক করে দর্শক দেখায় আমরা।
চলেন দেখাই।
এক নামাজ দেখতে পাচ্ছি সাদ্দাম ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল। এটা মূলত কি আছে গরু ভাই?
জি ভাই, ভাই এটার মাথাটা একটু একটু দেখান, ঠিক আছে, যে যে কি মাথায় ঠোঁট মুখটা একটু দেখান, ময়না পাখির ছাও, ঠিক আছে।
মাথার দর্শক দেখান, কি মাথা এটা দর্শক দেখান। ময়না পাখির ছাও না,
আর এই গলাটা দেখান যে একদম রাজহাঁস গলা কিনা, না আমি মিথ্যা কথা বললাম।
গলা কোনো ঝুল কম্বল নাই তো ভাই?
একটু কোনো জাররা পরিমাণ কোনো কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে সাড়ে নয় থেকে দশ মাসের মধ্যে।
সাড়ে নয় থেকে দশ মাস।
জি,
এক কথায় সুস্থ এবং সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সাদ্দাম এটা নিবিলে দর্শক দেখা দিন ভাই।
এই চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, একদম চারটা নিপুল চার জায়গায়।
সরান সিরানো আছে ভাই, চারটা নিবিল চার জায়গায় সরান এবং সিরানো নিবিল ভাই।
জি
এটা আমার দর্শক দিল ভাই, দাম কেমন কি ভাই?
ভাই, এখানে এক আর দুই, এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে লটে দাম বলবো।
এক এবং দুটো জোড়া দাম বলবেন, সিঙ্গেলে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ, সিঙ্গালে চাইলে সিঙ্গালও নিতে পারবে, সেটা দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন
নাম্বার দুই সাদ্দাম ভাই, পরবর্তীটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ভাই, এইটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটারও বয়স হবে সাড়ে নয় থেকে দশ মাসের মধ্যে।
সাড়ে নয় থেকে দশ মাস।
জি, পাগুলো দেখান যে কত সুন্দর, অনেক মোটা মোটা পাও, ঠিক আছে, একদম স্ট্রেট সোজা আর একদম মোটা মোটা পাও, ঠিক আছে।
পাগুলো দর্শক দেখা দিই আমরা, একদম স্ট্রেট সোজা সোজা আছে ভাই। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ এবং সবল, কানা খোরা ন্যাংলা গরু ফেরত,
জি, কানা খুঁড়া ন্যাংরা হলো ভাই, আমার যে গাড়িতে যাবে সেই গাড়িতে গরু আমার রিটার্ন করে দেবে।
ভিড়ের মধ্যে প্রমাণ থেকে গেল।
জি ভাই, দেখান চারটা নিপুল দেখান যে আল্লাহ তাআলা কি নিপুল আসছে, ঠিক আছে।
এটা নিপিলে দর্শক দেখা দেন, চারটা নিবি চার জায়গা আছে ভাই।
আর চার জায়গায় থাকলে হবে না, যেমন জায়গা থাকতে হবে ভাই, যেমন জায়গা থাকতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখেন জায়গাটা দেখেন।
সাদ্দাম ভাই এক দুই বলেন জোড়া দাম বলে দিবেন ভাই, দুটা করে এক জায়গা দর্শক একসাথে দেখাই আমরা।
জি ভাই, হ্যাঁ চলেন ভাই।
এক দুই জোড়া নিলে কেমন কি দাম ভাই?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেই ক্ষেত্রে একদম সীমিত দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা ভাই,
এই দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
এখানে দরদামে তেমন সুযোগ নাই, আমি সম্মানই করবো কিছু ভাই, এক দুই কথা বিক্রি করবো, আমি হালকা সম্মানই করবো।
মানে এক দুই কথা বিক্রি করেন ভাই। জি, পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা ভাই।
চলেন দেখাই
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তীটা নিয়ে আসছেন, পশমগুলো বড় বড়, কি দেবো ভাই এটা?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম হাইব্রিড বাচ্চা এটা ভাই।
হাইব্রিড বাচ্চা না?
জি ভাই, এই বাচ্চাটার বয়স হবে সাড়ে এগারো থেকে বারো মাসের মধ্যে, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? সুস্থ সবল ভাই? মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাতে আমরা,
দেখান পাগুলান দেখান যে কত মোটা মোটা পাও, একদম স্ট্রেট সোজা।
স্ট্রেট সোজা সোজা আছে ভাই।
বিশেষ করে মাজাটা দেখান যে এখন কি চওড়া মাজা
জাত মানে কেমন কি হয় ভাই?
ভাই। জাত মানে আমার জিনিস তো আমি ভালো বললে হবে না, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই ভালো বলতে হবে।
আল্লাহ পাক চোখ দিয়ে খামার এসে দেখে নেবে ভাই, যে কানা খোলা ন্যাংলা নেওয়া লাগবে না ভাই।
জি ভাই, হ্যাঁ, কানাখোড়া ন্যাংরা হলে এটা আমি গ্যারান্টি দিব, কানাখোড়া ন্যাংরা হলে পারে যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমাকে রিটার্ন করে দেবে।
মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখা যায় সাদ্দাম ভাই,
দেখান চারটা নিপুল দেখান, ঠিক আছে, একদম চার জায়গায় থাকতে হবে না, একদম ছড়ানো ছিটানো ভাই।
চারটা নিপুল চার জায়গা আছে ভাই, ছয় সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা নিতে চাইলে কেমন কি দাম ভাই?
এখানে তিন আর চার এই দুইটা বাচ্চা আমি এক জোড়ায় দাম বলবো ভাই।
তিন এবং চার জোড়ায় দাম বলে দিবেন।
জি ভাই,
সিঙ্গেলে চাইলে সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
জি সিঙ্গেলে চাইলে সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
পরবর্তী যেটা আছে সিরিয়াল নাম্বার চার, দর্শক দেখাই আমরা ভাই।
চলেন দেখাই।
সর্বশেষ সিরিয়াল নাম্বার চার যেটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের ভাই, এটা মূলত কি করবো ভাই?
জি ভাই, ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা
সাদ্দাম ভাই একটা আইডিয়া ধারণা এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দিতে পারে?
ভাই। ফার্স্ট ল্যাকটেশনে এসব গরুগুলান প্রথম বিয়ানে আপনার চোদ্দ পনেরো দুধের আশা করবে।
দেয়ার মালিক আল্লাহ ভাই, কমতে পারে ভাবতে পারে।
জি ভাই, জি ভাই, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? মাশাআল্লাহ। আবারও বলতেছি ভাই, কানা খোরা ন্যাংরা অসুস্থ হলে গরু ফেরত,
হ্যাঁ, কানা খুঁড়া ন্যাংরা অসুস্থ হলে যে গাড়িতে যাবে সেই গাড়িতে রিটার্ন ব্যাক করে দেবে ভাই, এক কথায়।
এক কথায় ফেরত ভাই, দিয়ে দিয়ে দেওয়ার কোনো কথা বলা লাগবে না, কারণ আপনার টাকা দিয়ে জিনিস নিয়ে সুস্থ সবল দেখে আসেন, যে দর্শক নেবে সুস্থ সবল দেখে নেবে ভাই।
না না, দ্বিতীয় আর কোনো কথা বলা লাগবে না। জি, এর যে চারটা নিপুল, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায় ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখা দিই আমরা,
পাগুলো অনেক মোটা মোটা।
দুই পারে কালা প্রিন্ট একই রকম।
হ্যাঁ, দুই পাশে কালা প্রিন্ট। আর লেজটা দেখেন যে কতটুকু, একদম হাঁটুর উপরে লেজ, দেখেন, এই দেখেন হাঁটুর উপর লেজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পছন্দে হাঁটু নিচে নামছে আর কি।
জি ভাই,
সাদ্দাম ভাই বললেন জোড়ায় দাম বলেন ভাই, কেমন কি দাম ভাই?
জি ভাই, দ্বিতীয় জোড়া যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুইটা দুইটা বাচ্চা এক লাখ পঞ্চান্ন।
দুইটা ভাই, দুইটা বাচ্চা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এবারে গড় বয়স কেমন আছে ভাই?
এবারে যে গড় বয়স থাকবে সাড়ে এগারো থেকে বারো মাসের মধ্যে,
দুইটা বাচ্চা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দর দামে তো সুযোগ আছে ভাই,
এখন দরদাম সুযোগ বলতে আমি হালকা সম্মানই করবো ভাই, এক দুই কথায় বিক্রি করবো, বেশি দরদাম হবে না ভাই।
এক দুই কথা বিক্রি করবেন, বেশি দর দাম হবে না ভাই। আপনার ঠিকানা এবং পরিচয় বলে দেন ভাই।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, তার বাসা পর্যন্ত আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।